কি আপনারা ভালো করে কইতাছি, ভালো লাগে না, জারি মারেন না, সাইডে দাঁড়ায় থাকেন, নাইলে ওই দিক দিয়ে যান। না করি আমারে বলেন, আমি একজন প্যারালিগাল, আমি প্রশিক্ষণ প্রাপ্ত, আমি আইএলও থেকে প্রশিক্ষণ নিছি, আমি ব্লাস্ট থেকে প্রশিক্ষণ নিছি। আপনার কথা শোনা লাগবে না। উকিল হইলে মামলা ফিরি করে দেয়, এগুলা এগুলা কেন বলতেছেন? আপনি বলেন আমার বের হইতে হইব, আপনি এটা বলেন, আপনি বের হইতে হইব, তাইলে আবার এত এত কথা বলেন কেন? মামলা ফিরি করে দেয়।
স্ট্যান্ডার্ড সিরামিক্স আজ চোদ্দ বছর চাকরি করি, চোদ্দ বছরের ভিতরে হে কি আমগরে লইয়া কি একটা কি ইনকাম করে নাই। এরপরে সাত মাসের বেতন পামো, সাত মাসের বেতন দেয় না, I I এনে ফলাই রয়েছে। গেছে মাসের উনিশ তারিখে আমরা আইছি, আমরা এরকম আন্দোলন করছি, আমরা আন্দোলন ভাঙি দিবার চেষ্টা করছে। আমনগর ভিতরে তো একটা ছাত্র দল আইছিল, আইয়া আমগরে একটা সান্ত্বনা দিয়া গেল যে কাগজপাতি লেখা অবস্থায় গেছে, আমনগরে এক তারিখে আমরা টাকা পয়সা লেনদেন যা আছে সব ক্লিয়ার করে দেবো। পরে আমরা চলে গেছি। হ্যাঁ দিব কোনায়? মেল কারখানার মধ্যে। মেল কারখানার মধ্যে আর যায় নাই, না যাইয়া আমগো ফেডারেশনের লোকের কাছে ফোন দিছে যে আমরা এখন যাইতে না, আমরা অসুস্থ, মালিকও আয়া নাই, আঠারো তারিখে আইজ সতেরো তারিখ আমরা আইছি, আমরা আইয়া রোডের এই পাশে খাড়াই রয়েছি, সকাল তন ধরে আগরে বিরক্ত করে নি, আমরা রোদের ভিতরে বয়ে রয়েছি। আরে আমার ভিতরে লোক গেছিল, লোকদের সাথে কইছে কইছে যে মালিক এখনো আইয়ে নাই, মালিকের লগে কোনো ফয়সালা হয় নাই, কোনো কথাবার্তা হয় নাই। এখন দেখেন ভাই, আমরা কি এভাবে চুপ করে বয়ে থাকবো? আমগো কি পেট নাই, আমগো কি খাওন নাই, আমগো কি শরীর না? তাহলে আমরা কিভাবে চলি, কিভাবে খাই? এই মালিক আমগো উপরে এত অত্যাচার করছে কইবার মতন না। এই অত্যাচারের বিনিময় আজকে আমরা এন
ওনারা এখন এই যে সকাল পর্যন্ত যে আপনারা রয়েছেন, এখন ওনারা কি বলতেছে?
আমরা আছি। এখন মালিক আবার আঠারো দিন আঠারো দিন পর্যন্ত এগারো টাইম দিতাম, আজ এগারো মাস পর আবার আঠারো দিন এগারো টাইম দিতাম। ভাই আপনারা কোন কেমনে টাইম দেয়?
এখন কি সমাধান, কোনো সমাধান আসে নাই?
কোনো সমাধান আসে না, কোনো সমাধান আসে নাই। এমনকি এই যে এই অফিসের অনেক অনেক সিকিউরিটি গার্ড আছে, সিকিউরিটি গার্ড আছে, আরো অনেক লোক আছে। আমরা এখানে আন্দোলন করতেছি, আমগরে আন্দোলন করতে দেয় না, এরা বাধা বাধা বিভিন্ন চেষ্টা করতেছে, বুঝছেন? আর ওই যে পিছনে গেট দিয়ে গেছি, আমারে বাঁশ লইছে মারবার লাগে, গরম পানি লইছে মারবার লাগে। এরপরের থেকে আমরা ইয়ান্তন দেখে আমরা এত গরম হয়েছে, না হলে গরম হইতাম না। যে মানুষ সকাল তন ধরে চুপ করে রয়েছে, এই মানুষ এক ঘন্টার ভিতরে গরম হয়ে যায়।
তাহলে আমরা আন্দোলন করতেছি, আমগো আরো সহযোগিতা করবি, এ জায়গাতে আমগো ক্ষতি করতেছস তোরা। মালিক হলে মালিকের দালালি করতেছস, মালিকের বাঁচাই দিতেছস, তাহলে কেন, কি কারণে আমরা চাকরি করি তোরা চাকরি করস? তোরা আমগো দিকে টানবি, তোরা টানো সাহেব দিকে, কি কারণে?
এখন আপনারা এই টোটাল কতজন আছেন যারা বেতন পাচ্ছেন না?
হ্যাঁ,
টোটাল কতজন আছেন এই?
এখন আমরা আছি পাঁচশো জন, হে পাঁচশো জন, হে গেড়ে আছে, এই গেড়ে আছে, দুই গেড়ে ঘিরাও, বুঝছেন? আমরা একটা লোক বাইর করতাম দিনা, কি লাগে বাইরে যেতাম দিনা, কি লাগে হের লগে যদি আমগো চোরেরা বাইরে যা, হেগোর লগে যদি আমগো চোরেরা বাইরে যায়, তাহলে আমরা কি বলি?
অশিক্ষিত যান। না না, ওদিকে যান। অনেকগুলো জমাই ছাইড়া দিমু না, এটা কোনো কথা করি। ও আমারে বলেন, আমি একজন প্যারালিগাল, আমি প্রশিক্ষণ প্রাপ্ত, আমি আইএলও থেকে প্রশিক্ষণ নিছি, আমি ব্লাস্ট থেকে প্রশিক্ষণ নিছি। আপনার কথা শোনা লাগবে না। উকিল হইলে মামলা ফিরি করে দেয়। এগুলা এগুলা কেন বলতেছেন? আপনি বলেন আমার বের হইতে হইব, আপনি এটা বলেন, হ্যাঁ, আপনার বের হইতে হইব। তাইলে আবার এত এত কথা বলেন কেন? যান, মামলা ফিরি করে দেন।
আমরা তো আপনাদের কিছু না,
আপনি দাঁড়ান দাঁড়ান, যাইতে দিব, দাঁড়ান দাঁড়ান।
আপনারা আপনারা চিনাঙ্গল আপনি আপনার আমরা চিনি না,
হ্যাঁ, এই তো সুন্দর কথা বলছেন। পিছনের গেট দিয়ে যান।
আমরা অন্য মানুষ, আমগরে কি লিগে আপনারা আটকাইবেন? আপনার কোম্পানির লোক বাইঙ্গালান যে
শুনেন, আপনি আমার আপন না, উনিও আমার পর না, যেহেতু সবাই আমি আপনার আছেন, আমি আপনাকে না, আপনার সহযোগিতা ভাই প্লিজ বলছেন, ধন্যবাদ।
আরে কোম্পানি আমরা নামা মুখে আপনি মালিক করে যায় এখন যারা বিল্ডিং এর মালিক
ঠিক আছে, না নামাইতে পারলে আপনারা যায় তো আপনি
আঙ্গুল যাইতে দিবেন না।
আমার উপরে ফোন দিয়ে কথা বলছেন।
পিছনে গেট দিয়ে যান ভাই, পিছনে গেট দিয়ে।
আপনি ওইটা ওইটা আপনার পেশা, আপনার পেশাগত কাজ করতে থাকেন। হ্যালো, তখন কথা বলেন। আমি আমি ভিতরে কথা বলতেছি, আমি ভিতরে কথা বলতেছি স্যার।
এ ধাক্কাবি না, এ ধাক্কাবি না, এ ধাক্কাবি না, সমস্যা হইব, ধাক্কাবি না কই দিলাম। এ বাড়বে না, এ বাড়বে না।
আমাদের এটা কোনো বক্তব্য না, কোনো আন্দোলন না। আমাদের এই কারখানাটা হচ্ছে যে স্ট্যান্ডার্ড সিরামিক্স, আমি হচ্ছি শ্রমিক ফেডারেশনের শ্রমিকদের প্রতিনিধি। এখন হচ্ছে এই শ্রমিকদের গত এগারো মাস হয়েছে মালিক কারখানা বন্ধ করে দিছে। বন্ধ করে দেওয়ার পরে শ্রমিকদের যে আইনগত যে পাওনাদি থাকে, মালিক নোটিশ ছাড়াই শ্রমিকদেরকে তারা হইতেছে মানে কারখানা বন্ধ করে দিছে। এই শ্রমিকদের কিছু কিছু শ্রমিক আছে যাদের বকেয়া বেতন বাকি আছে, এদের ঈদ বোনাস বাকি আছে, এদের সার্ভিসের টাকা বাকি আছে, তারপরে এদের ছুটির টাকা বাকি আছে।
তো আমরা মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, মালিক শ্রমিকদেরকে পাত্তা দেয় নাই। শ্রমিক সংগঠনে আসছে, সংগঠনে আসার পরে সংগঠনের প্রতিনিধিরাও মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, তাকে লিখিতভাবে চিঠি প্রেরণ করছে, সে বসে নাই। এই শ্রমিকদের কলকারখানা ও প্রতি সরি কলকারখানা ও পরি হ্যাঁ কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরে শ্রমিকদেরকে নিয়ে আমরা একটা লিখিত অভিযোগ করি। অভিযোগ করার পরে ওইখান থেকেও ইন্সপেক্টররা তাদেরকে ডাকে, ডাকার পরে এই মালিক তাদেরকেও পাত্তা দেয়, এমনকি তাদের সাথেও বসে নেই। না বসলে আমরা পরবর্তীতে জানতে পারি যে এটা তাদের একটা হেড অফিস। পরে এইখানে আমরা এসে যখন অবস্থান করি গত মাসে, তারা আমাদেরকে ডেট দিয়েছিল যে তিরিশ তারিখ পর্যন্ত আমাদেরকে সময় দেন, আমরা এক তারিখে বৈশা এটা মীমাংসা করব। কিন্তু আমরা তিরিশ তারিখ পর্যন্ত সময় দেওয়ার পরে উনি উনত্রিশ তারিখে ফোন করে বলল যে মালিক এখনো দেশে আসে নাই, আর যে ম্যানেজমেন্ট বসবে সে অসুস্থ, আমাদেরকে আঠারো তারিখ পর্যন্ত সময় দিতে হবে, মালিক আসবে পনেরো তারিখে দেশে, তারপরে হচ্ছে আমরা মালিকের সাথে বসবো, তারপরে আঠারো তারিখে একটা মীমাংসা করব। ওনাদেরকে আমরা গত দুই দিন থেকে ফোনে পাই নাই, না পাওয়ার কারণে আজকে সতেরো তারিখ আমরা এখানে আসছি। সকাল থেকে শ্রমিকরা সুন্দর মতো রাস্তায় ওইখানে রোদের ভিতরে বসে ছিল, মালিক পক্ষের কেউ কোনো প্রতিনিধি তাদের সাথে কথা বলে নাই। আমাদের ফেডারেশনের প্রতিনিধি আছে, তাদের আমরা তাও ভিতরে গেছি, উপরে যায় ওনাদের সাথে অনেকক্ষণ প্রায় দীর্ঘ চার ঘন্টার মতো আলোচনা করছি। ওনারা কোনোভাবেই শ্রমিকদের টাকা দিতে মানে কি বলবো, তারা পজিটিভ কোনো আলোচনা করতেছে না বা স্বীকার করতেছে না তারা শ্রমিকদেরকে টাকা দিবে। না পেরে আমরা হচ্ছে এই গেটে অবস্থান নিছি। এখন ওনারা বলতেছে ওনাদের মালিককে আমেরিকায়, আমেরিকা থেকে উনি আসবে, ওনার বিলাসিতা জীবন যাপন করতেছে, শ্রমিক বেতন দেশে পাচ্ছে কি না পাচ্ছে, শ্রমিক কি খাচ্ছে না খাচ্ছে সেটা তার দেখার বিষয় নাই। তারপরেও একটা আলোচনার জায়গা তৈরি হয়েছে, এর ভিতরে মালিক আবার কি বলছে, কথিত কি বিএনপির এক নেতার নাম ভাঙাইছে, বলছে সে বিএনপির কেন্দ্রীয় কমিটিতে উপদেষ্টা হিসাবে আছে, তার বন্ধুর ফ্যাক্টরি গাজীপুরে যে বিএনপির এক প্রতিনিধি আছে তার নাম আমরা জানতেছি, সে নামও বলে না, তার পদ পদবিও বলে না, শুধু বলে আমি বিএনপির একজন গাজীপুরেরই নেতা, এটা হচ্ছে আমাদের বিএনপির এক নেতার ফ্যাক্টরি, আপনারা এই শ্রমিকদের নিয়ে কাজ করবেন না। এখন দেখেন, আগে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের কোনো ফ্যাক্টরিতে সমস্যা হলে শ্রমিকদের বেতন না দিলে আমরা যখন যাইতাম শ্রমিক ফেডারেশন, তখন আওয়ামী লীগের থেকে বিভিন্ন নেতৃবৃন্দরা, এলাকার স্থানীয় যারা আছে, বহিরাগত মাস্তান জুট ব্যবসায়ীরা আমাদেরকে ফোন দিত, হুমকি ধমকি দিত, পুলিশ প্রশাসনের মাধ্যমে আমাদের হুমকি ধমকি দিত যে এটা আওয়ামী লীগের নেতার ফ্যাক্টরি, এই ফ্যাক্টরির শ্রমিকদেরকে নিয়ে কোনো কথা বলবেন না। এখন অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে, এখন দেশে কোনো নির্বাচিত সরকার নাই, নাই কোনো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত কেউ নাই। অথচ বিএনপির নাম ভাঙায় কিছু লোকজন আমাদেরকে এখন তারা হুমকি দিতেছে, তারা ঠেট দিতেছে, শ্রমিকদের বাসায় যেতেছে, ফেডারেশন অফিসে যায় তারা ঘেরাও করে বসে রয়েছে। আসলে এই কথা যদি আওয়ামী লীগ আর বিএনপি নেতারাই যদি সব সিদ্ধান্ত নেয় তাহলে এই শ্রমিক কোথায় যাবে?
শ্রমিক তো কারখানায় কাজ করছে, সে তো জানে না কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে কি, শ্রমিক সেটা জানে না। শ্রমিক জানে এই কারখানায় নিয়োগ চলতেছে, আমি কাজ করলে আমার মাসিক একটা স্যালারি হবে। কে কোন দল করে সেটা আমার শ্রমিক বুঝে না। শ্রমিকের রাজনীতি না, শ্রমিকের হচ্ছে পেট নীতি। অতএব আমরা আজকে এখানে আসতাম না, তারা বিএনপি নেতাদের দিয়ে হুমকি ধমকি দিচ্ছে দেখাই আমরা কোথাও আইন, এখন দেশের আইনের অবস্থা কিরকম আপনারা জানেন, কোনো পুলিশ প্রশাসন কোনো কাজ করতেছে না, কোনো সরকারি দপ্তর কোনো কাজ করতেছে না। বলতেছে আমরা কি বলবো, আমরা পক্ষ বিপক্ষ কিছু বলতে গেলে আমাদেরকে বলবো বহিষ্কার করো। সরকারি লোকজনদের তারা চাকরিচ্যুত করে দেয়, তারা হুমকি ধমকি দেয়। তো এই হুমকি ধমকির ভিতরে শ্রমিক কই যাবে? শ্রমিক তো টাকা পায়। যেই কারণে আমরা বাধ্য হয়ে আজকে এই যে সেনা কল্যাণে যে ওনাদের এখানে আমরা জানতে পারছি ভবনে তিন তলায় তাদের হেড অফিস, আমরা এখানে অবস্থান কর্মসূচি নিছি। আমাদের কথা এটাই, আমরা কোনো দাবি নিয়ে আসি নাই। মালিক কারখানা বন্ধ করলে শ্রমিকদের নোটিশ পে অনুযায়ী তাদের সার্ভিস সহ তাদের ছুটির টাকা বকেয়া পরিশোধ করবো, আমরা চলে যাব, শেষ। এটাই আমাদের কথা। ধন্যবাদ।
এখনো পর্যন্ত পর্যন্ত কি আপনাদের কোনো আশ্বস্ত করেছে?
না, ওনারা এখন পর্যন্ত কোনো আশ্বস্ত করে নাই। চার ঘন্টা আমরা ওনাদের ম্যানেজমেন্ট যারা ছিল তাদের সাথে আলোচনা করছি, তারা ঘুরে ফিরে একই কথা, তাদের মালিক দেশে নাই, আমেরিকাতে আছে, সে আসবে আগামী মাসের এক তারিখে, তারপরে বসবো। এখন এই কথা শুনলে তো মালিক আমেরিকার পরিবেশ পরিবেশ ওইখানের সাথে সে মিশে গেছে, এইখানকার পরিবেশের অনুকূলে মালিক নাই। মালিক আমেরিকা মানে তার বিলাসিতার জীবনযাপন চলতেছে, শ্রমিক কই আছে না আছে মালিক সেটা বুঝতেছে না। ফোনে যতটুকু আমি বলতেছি অতটুকুই তারা শুনতেছে, বলো তো এটা ম্যানেজমেন্টের কথা। তো কথা হইতেছে ফোনে ফোনে কথা বলে তো আমার শ্রমিকের সিদ্ধান্ত দিলে হবে না, তাকে পরিবেশ পরিস্থিতিটা বুঝতে হবে, এই জায়গায় আসতে হবে, তাহলে বুঝবে ওইখানকার প্রেক্ষাপটটা কিরকম, বুঝতে পারছেন? যে কারণে
আপনাদের সিদ্ধান্ত কি?
আমাদের সিদ্ধান্ত হচ্ছে আমাদের মালিক মানে এই স্ট্যান্ডার্ড সিরামিক্সের মালিক আরো দুই দুই দিন পাঁচ দিন সময় লাগে, আমরা সময় দিব, তারপরেও তারা পজিটিভ একটা আলোচনায় আসুক, শ্রমিকদের টাকা কবে দিবে। আর আমাদের কোনো চা পাওয়া নাই, কোনো দাবি নাই। সে কারখানা যদি খুলে দেয় ভালো কথা, বকেয়া বেতন পরিশোধ করে কারখানা চালু রাখুক। আর সে যদি কারখানা আদৌ চালু না করে তাহলে একটা কারখানা বন্ধ করতে যে লিগেল যে আইন অনুযায়ী শ্রমিকদের প্রাপ্য সার্ভিস, ছুটির টাকা, বকেয়া বেতন, নোটিশ পে এগুলো দিয়ে দিলে আমাদের আর কোনো দাবি নেই। এটাই আমাদের দাবি।